কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে ঘুরতে, সব সব বান্ধবীরা মিলে, দেখতেই পাচ্ছ। তারপর 1-2 ঘন্টা যাওয়ার পর আমাদেরকে টিফিন দিয়ে দিয়েছে স্যার। টিফিনে ছিল কলা, চিড়ে ভাজা, কেক, ডিম। তারপর আমরা সব মজা করতে করতেই আমরা ট্যুরটা এনজয় করছিলাম। তারপর ওখানে সবাই নাচছিল বাসে, আর আমি জানলার সামনে বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। তারপর 3-4 ঘন্টা জার্নি করার পর অবশেষে আমরা আমাদের পিকনিক স্পটে চলে এসেছি। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে চারিদিকটা আমি ঘুরে দেখাবো। আমরা যখন পিকনিক স্পটে এসে পৌঁছাই তখন সেখানে অলরেডি সবার রান্নাবান্না হয়ে চলার পথে, তাই আমরাই সবাই লাস্টে এসে পৌঁছেছি। তারপর ওখান থেকে একটু এদিকে ঘুরতে বেরিয়েছি। দেখো তোমরা চারিদিকটা কত সুন্দর,
কত সুন্দর জায়গা।
এই যে আমার বান্ধবীরা এখানে যা দাঁড়িয়েছে, এই ফুলগুলো যে দেখছো, এখান থেকেই ওরা শুধু ফটো তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। সবগুলো হলো আমার বান্ধবী। তারপর একটু শুনলাম ওইদিকে বোর্ডিং হচ্ছে, বোর্ডিংয়ের জন্য এদিকে চলে এলাম। ভাবলাম চড়বো, কিন্তু এত পরিমাণে রোদ আর লাইন ছিল, ভেবেছিলাম যে খেয়ে দিয়ে এসে বোর্ডিং করব, বাট শেষ পর্যন্ত আমাদের বোর্ডিংই চড়া হয়নি। এদিকে সবাই চড়ছিল, খুব ভালো লাগছিলো, আমরা বসে বসে দেখছিলাম। তারপর আমরা 5 টাকা করে টিকিট কেটে এই যে অ্যাকোয়ারিয়াম দেখবো বলে, নানা রকমের মাছ দেখবো বলে টিকিট কেটে অ্যাকোয়ারিয়ামের দিকে যাচ্ছি। সবুজ জায়গা, তার মধ্যেখানেও লাইন, বুঝতেই পারছো তোমরা, খুব সুন্দর। দেখতে পাচ্ছি চলে এসেছি।
কই মাছ? এই তো, এটা কি মাছ রে?
নানা রকমের এত সুন্দর সুন্দর মাছ। এই মাছগুলো আমি প্রথম দেখেছি, তোমরা যদি দেখে থাকো কমেন্ট করে জানাও।
সব ভাগ করা আছে ঘর ঘর।
খুবই ভালো লাগছিলো, খুবই এক্সাইটেড ছিলাম, কারণ এত সুন্দর মাছ আমি কখনো দেখিনি, এই প্রথমবার আমি দেখছি।
এটা অ্যাকোয়ারিয়াম তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখো কত সুন্দর।
এখানে নানা রকমের মাছ ছিল, যার কিনা একটাও নাম আমি জানিনি এমনই।
ওয়াও,
দারুণ লাগছে অ্যাকোয়ারিয়ামটা। এটা কি মাছ রে?
এগুলো ধরে খাওয়া যাবে।
হ্যাঁ, এই মাছটা চিতল মাছ নাকি রে? এটা চিতল মাছ নাকি?
দেখো বন্ধুরা, এই মাছগুলো কত সুন্দর।
হ্যাঁ, এই মাছ রূপচাঁদা মাছ। ওরা নেয় মনে হচ্ছে। মাছ আছে ওটাতে? এই মাছটা দেখ, ওরা খাচ্ছিল, আমি ওখানে ছিলাম বসে, তোমার ডাকছিল, ওরা খাচ্ছিল। এটা কি মাছ রে? মাছ।
তারপর আমরা খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমি বসেছি স্যারের পাশে, সবাই মিলে খেতে বসেছি, সব বান্ধবীরা মিলে। বেগুনি আর স্যালাড দিয়ে গেছে, দেখি তারপর কি দেয়। তারপর ভাত দিল।
ডাল, খুবই মজা করেছিলাম। ডাল ভাত আর নবরত্ন দিয়ে ভাত খাওয়ার পর তারপর রাইস, চিকেন কষা, তারপর পাতে পড়ে গেল চাটনি, পাঁপড়, মিষ্টি। তারপর খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। পার্কটা। তারপর কিছুক্ষণ সবাই রেস্ট নেওয়ার পর আমাদের সবাই Dance দেখো বন্ধুরা।